বাংলাদেশটার আসলে হয়েছে কি, এটা মনে হয় পুরো দেশটারে গোলাপশার মাঝারি নিয়ে ঝাড়ানো দরকার। এই প্রথমবারের মতো এমন ঘটনা আমরা দেখলাম যে ভিন্ন ওয়েতে।
বাংলাদেশের রাজনীতিতে এবং সামরিক বিভাগে এখন কে কার শত্রু আর কে কার বন্ধু তা এখন ওপেন সিক্রেট। তাই লড়াইটা এখন আর কাউকে ঢাল বানিয়ে হবে না, যুদ্ধ হবে আমনে সামনে।
এদিকে এবার ডক্টর ইউনুস ও হাসনাত আবদুল্লাহর কপাল পুড়ে দেশের রাজনীতিতে নতুন ঝড় বইছে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসে Sheikh Hasina কে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত করে। দেশের মানুষ এবার কঠিন আতঙ্কে আছে, কি হবে এই দেশে?
কি ভেবেছে অন্তর্বর্তীকালীন সরকার? বাংলাদেশের মা বোনের ইজ্জত কি ফেলনা? বাংলাদেশে প্রতিদিন যে হারে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, হত্যা হচ্ছে, সাধারণ জনগণের কোনো নিরাপত্তা নাই। এরকম পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে খুব শীঘ্রই বাংলাদেশে মিত্র বাহিনী ঢুকে পড়বে।
এই অবস্থায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই উত্তপ্ত, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ এগুলো নিয়ে উত্তাল দেশ। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরানোর ষড়যন্ত্র চলছে ঢাকায়।
চার দিনের সফরে আজ ঢাকা আসছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
অনেকেই মানতে চাইছে না যে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে একটা বিরাট বড় সমস্যা চলছে এবং বেশ কিছু মেজর জেনারেলের উপরে কিন্তু খাড়ার ঘা নেমে আসতে চলেছে।
বাংলাদেশ আওয়ামী লীগের কাছে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা একটা অ্যালার্জেটিক ওয়ার্ড। এই নামটা শুনলেই ধরেন কেমন যেন ফিল হয়, মনে হয় কোন রকমে গিয়া এই লোকটার যদি কিছু করা যেত, এরকম একটা অনুভূতি। আর পাশাপাশি সমন্বয়কদের নাম শুনলেও আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠন যারা আছেন সবাই হাইপার অ্যালার্জেটিক অবস্থাতেই ভোগেন, এটা খুবই বাস্তব। বিএনপিও হালকা হালকা ভোগা শুরু করছে, সময়ের সাথে হয়তো আরো ভুগবে।
আর এই উল্লেখের জবাব হিসাবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে জাতিসংঘকে একটি চিঠি প্রদান করা হয়েছে, যে চিঠিটার সমালোচনা এবং যে চিঠিটা করাটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আত্মঘাতী এবং ভবিষ্যতে সেনাবাহিনী বাংলাদেশের যে মুখ উজ্জ্বল করছিলেন সেই ভবিষ্যৎটা অন্ধকারের দিকে নিচ্ছে বলে।
হ্যাঁ, দিন দিন বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, দেশের বর্তমান পরিস্থিতি তো আপনারা সবাই জানেন, রাজপথ অনেক উত্তাল এবং যে কোনো বিষয় নিয়ে ঝামেলা সৃষ্টি হয় এবং অনেক কিছু হচ্ছে বাংলাদেশের মধ্যে, চুরি, ডাকাতি, ধর্ষণ সহ আরও অনেক কিছু, এবং রাজনৈতিক পরিস্থিতিতেও অনেক নতুন নতুন তথ্য প্রতিনিয়ত আসতেছে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসবেন আজকে এবং তিনি এসে নতুন পদক্ষেপ নেবেন এবং এই পদক্ষেপটি দেখে সারা বিশ্ব কিন্তু এখন থেকে অবাক হয়েছে। গাইজ, বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনাদের মন্তব্য কি, এটা আপনারা ভিডিও শেষে কমেন্ট করবেন। এবং ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটুকু ইম্পর্টেন্ট হতে চলেছে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন দর্শক, প্রথমে আগে গুরুত্বপূর্ণ নিউজগুলো দেখে আসি।
বাংলাদেশ আওয়ামী লীগের কাছে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা একটা অ্যালার্জেটিক ওয়ার্ড।
এই নামটা শুনলেই ধরেন কেমন যেন ফিল হয়, মনে হয় কোন রকমে গিয়া এই লোকটার যদি কিছু করা যেত, এরকম একটা অনুভূতি। আর পাশাপাশি সমন্বয়কদের নাম শুনলেও আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠন যারা আছেন সবাই হাইপার অ্যালার্জেটিক অবস্থাতেই ভোগেন, এটা খুবই বাস্তব। বিএনপিও হালকা হালকা ভোগা শুরু করছে, সময়ের সাথে হয়তো আরো ভুগবে, কারণ নির্বাচনের সাথে বিএনপির। বাট এই সকল কিছুর বাহিরে ডক্টর ইউনূস এবার যে কর্মটা করতে যাচ্ছেন, এই কর্মে আওয়ামী লীগের আরো প্রচুর আফসোস হবে, ভারতের আফসোস হবে, তবে রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্য এটা ভালো হবে। কথা বলছি আওয়ামী লীগ সরকারের খুবই ঘনিষ্ঠ একটা রাষ্ট্র চীন। আপনি জানেন যে শেষ মুহূর্তে ভারতের সাথে Sheikh Hasina একটা দূরত্ব তৈরি হয়েছিল এবং সর্বশেষ একটা চীন সফরের পর, এবার ক্ষমতায় যাওয়ার পর Sheikh Hasina চীন সফর করে আসছিলেন। আসার পরে সেখান থেকে ভালোই একটা নেগেটিভিটি তার মধ্যে তৈরি হয়েছিল। ওইখানে কি হয়েছিল আমরা জানি না, বাট আইসে ওই সাক্ষাৎকারটা ছিল যে কোটা কি রাজাকারের নাতিপতিরা পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না, ওইখান থেকে কিন্তু শুরু। সেই চীন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেওয়ার জন্য আস্ত বিমান পাঠা দিতে রাজি, বাট কোন রকমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, ফাইনালি তারা পেয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ছাব্বিশে মার্চ তিনি আপনার কি বলা হয় যে চীন সফরে যাচ্ছেন। তবে ছাব্বিশে মার্চ কেন যাচ্ছেন জানি না, মহান স্বাধীনতা দিবস এদিন দেশে থাকলে ভালো হইতো। যাই হোক, তার এই সফরটার গুরুত্বটা অন্য জায়গায়। আপনার অন্তর্বর্তী সরকারের এই প্রধান উপদেষ্টার বেইজিং সফরে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে যাচ্ছে, যেটাতে বাংলাদেশ নামক রাষ্ট্রটির স্বার্থ কানেক্টেড হবে। এখানে বেশ কয়েকটা ইয়ার মধ্যে সাত থেকে আটটা সমঝোতা স্বাক্ষর হবে। একই সঙ্গে আপনার মোংলা বন্দরকে আধুনিকায়ন, এটা খুবই জরুরি। বাংলাদেশ নদীমাতৃক দেশ, ইভেন আমাদের যে ভৌগোলিক অবস্থান, এখানে পৃথিবীর অনেক দেশে ট্রানজিট পয়েন্ট হিসাবে বন্দরগুলো কাজ করে। তো এই যে বন্দরগুলো কাজ করে, সমুদ্রের নাব্যতা অভাবের কারণে গভীর সমুদ্রে বন্দর ব্যবস্থা করা লাগে, সেখান থেকে আবার লাইটার জাহাজে মালামাল অনেক সময় আনা লাগে। তো এই যে সার্বিক ব্যবস্থা, এটাকে অত্যাধুনিক করার জন্য চীন একটা বড় ধরনের বিনিয়োগ করবে। একই সঙ্গে এই সফরে রোবট ফিজিওথেরাপি পুনর্বাসন কেন্দ্র এবং চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কনফুসিয়াস ইনস্টিটিউট স্থাপন সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে যাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে ছাব্বিশে মার্চ দুপুরে চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। কেউ কেউ বলছেন চীন নিজস্ব বিমান পাঠাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যাওয়ার জন্য, যেটা বাংলাদেশে কখনো আর ঘটে নাই সম্ভবত কোন সরকারের বেলায়।
একটি দৃশ্য দেখেছেন পুলিশের উপর আমার ছাত্র দলের ভাইরা, শিবিরের ভাইরা হামলা করেছে, জীবন দিয়ে গেছে, কিন্তু আইনের পোশাককে সম্মান করে গেছে। ছাত্র দলের ক্ষমতা ছিল বাংলাদেশের প্রত্যেকটা পুলিশের টুটি চেপে ধরার। কজন পুলিশ আছে বাংলাদেশে? ছাত্রদল কিংবা তারেক রহমান কিংবা বিএনপি পুলিশের উপর আক্রমণের এতটুকু অনুমতি দেয়নি। ছাত্রদল অনেকবার বলেছিল কেন্দ্রীয় নেতাদের, আর কত জীবন দিব আমরা, আমাদের একবার অনুমতি দেন, আমরা ঘুরে দাঁড়াই ওদের বিরুদ্ধে। তারেক রহমান বলেছিলেন আমরা আইন হাতে তুলে নেব না, জীবন দেব দেশের জন্য, জনগণের জন্য। কিন্তু ওরা এই পোশাক পরেছে আমাদের নিরাপত্তার জন্য। ওদের মধ্যে কিছু সংখ্যক খারাপ হতে পারে, কিন্তু ওদের গায়ে হাত তোলা আমাদের ঠিক হবে না, ওদের বিরুদ্ধে দাঁড়ানো আমাদের ঠিক হবে না, ওরাই আমাদের সন্তান।
ছাত্র শিবিরের ভাইয়েরাও রাজপথে জীবন দিয়েছে, কিন্তু পুলিশের বিরুদ্ধে কখনো আক্রমণ চালায়নি। কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাত্র অভ্যুত্থানে যেটা ঘটেছিল, প্রকাশ্যে যখন আমাদের ছেলেগুলোকে রাস্তায় গুলি করে মারছে, ওদের পোশাক পরে ভারতীয়রা এসে, ওদের পোশাক পরে বিজিবি এসে এবং বিভিন্ন সন্ত্রাসীরা পুলিশের ড্রেস পরে এসে, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের সন্ত্রাসীরা অস্ত্র হাতে নিয়ে যখন পুলিশের ড্রেস পরে এসে যাত্রাবাড়ি, মোহাম্মদপুর সব বিভিন্ন স্পটে আমাদের ভাইদের মারছিল, তখন তাদের উপর খালি হাতে লাঠি দিয়ে, পাথর দিয়ে প্রতিবাদ করা হয়েছে। একটি অস্ত্রের দৃশ্য কেউ দেখাতে পারবেন না যে জুলাই অভ্যুত্থানের ছেলের অস্ত্র হাতে তুলেছিল, দেখাতে পারবেন? কেউ পারবেন না। দু হাজার জীবন দিয়েছে, কটা পুলিশ মারা গেছে? যদি আমাদের ছাত্ররা, আমাদের শিবিরের ভাইরা, আমাদের ছাত্র দলের ভাইরা অস্ত্র হাতে তুলে নিত, রাস্তায় পুলিশের সংখ্যা পড়ে থাকতো লাশ হয়ে, কিন্তু তারপর তারা অস্ত্র হাতে তুলে নেয়নি। আর যখন শাহবাগে মানুষের দুর্ভোগ কমাতে পুলিশ শাহবাগের বিরুদ্ধে দাঁড়ালো, তখন তারা প্রকাশ্যে আমাদের পুলিশ ভাইদেরকে পেটালো, বুকে লাথি মারলো, রোজাদার ভাইটাকে বুকে লাথি মারলো। সে তার ভিডিও আমি দেখলাম, সে বলছে আমি রোজাদার ছিলাম, হঠাৎ করে এসে আমার বুকে প্রচন্ড গতিতে লাথি মারলো ওরা। সাহস পেল কোথায়? প্রফেসর ইউনূস, আপনাকে বলছি, আপনার এই ধ্বজভঙ্গ নরম নীতিকে পরিহার করুন। আমরা ঘৃণা করি আপনার এই নীতিকে, ঘৃণা করি। আমার পুলিশের বুকে যারা লাথি মারবে ওদের ঠ্যাং আমরা, আবার বলছি, আমার পুলিশের বুকে লাথি মারার আগে আপনাকে ক্ষমতার মসনদ ছেড়ে দিতে হবে। আমার পুলিশের নিরাপত্তা দিতে না পারলে আপনার মতো এই নোবেল বিজয়ীদের আমাদের কোনো প্রয়োজন নেই। ক্ষমতা ছেড়ে দিন। লাকির মতো বা লাকির সেই শাহবাগী দোসরদের মতো, সন্ত্রাসীদের মতো, ফ্যাসিবাদীর সেই দোসরদের চেহারাগুলো আবার আমাদের দেখতে হচ্ছে কেন? আমরা দেখছি প্রবাসী সাংবাদিক শাহেদ আলমরা আবারও কথা বলছেন সেই লাকিদের পক্ষে, শাহবাগীদের পক্ষে। দুদিন আগে ইলিয়াস যখন তাদেরকে একেবারে ছুলে দিয়েছিল, তখন তারা শিবিরের পক্ষে, জামাতের পক্ষে সুর তুলেছিলেন সমর্থন পাওয়ার জন্য। এগুলো হলো মোনাফেক। এরা কখনো বিএনপি সাজে, এরা কখনো জামাত সাজে, এরা কখনো ছাত্রদের পক্ষে সাজে। মূলত এরা অর্থের কাছে বিক্রি হয়। আর এদের মূল শেকড় হলো ধর্ম নিরপেক্ষ সেই সেকুলার, অর্থাৎ বাম রাজনীতির কিছু পচা নষ্ট করা ব্যক্তি আছে না, এরা কিন্তু কখনো বিএনপিকে নানান রকম বুদ্ধি দেয় যে এটা করবেন, এটা করলে আপনারা বিজয় পাবেন, এটা করলে আপনারা জামাতের উপরে চলে যাবেন, এই বুদ্ধি দেয়। বিএনপি মনে করে আসলে তো আমার পক্ষের লোক, আসলে বিএনপির পক্ষে না, এরা জামাতের পক্ষে না, এদের পক্ষ একটা। এদেরকে টাকা দিলে এদের বউদেরকে আপনারা পাবেন, এদের টাকা দেবেন, এরা টাকার দরকার, এরা টাকার জন্য সব করে। আঠারো সালের পরে এরা আর কথা বলেনি, কারণ হাসিনা এদেরকে টাকা দিয়ে কিনে ফেলেছিল, থেমে গিয়েছিল। সুবিধাটা কোথায় নেয় বুঝতে পারছেন? আবার এদের অবস্থা কি দেখেন, এখন এরা জামাত শিবির শিবিরের বিরুদ্ধে নেমেছে, ফ্যাসিবাদ মানে শাহবাগের পক্ষে নেমেছে, তার স্ট্যাটাস দেখলাম আমি। অথচ দুদিন আগে যখন ইলিয়াস ওরা বাসটলা দিল, প্রবাসী সাংবাদিক আমাদের ইলিয়াস, তখন সে জামাতের পক্ষে সুর তুলে জামাতের অনুকম্পা নেওয়ার চেষ্টা করলো। এদের চেহারাগুলো চিনতে শুরু করুন। যখন হেফাজতের মাঠে, মানে সেই শাপলা চত্বরের কথা মনে আছে আপনাদের, আমি স্টিল সেখানে ছিলাম, আমি দেখেছি বহু সাংবাদিক পুলিশকে সহযোগিতা করেছিল হেফাজতের ভাইদের মারতে। আমি আমার ব্যক্তিগত টেলিভিশনের গাড়ি ব্যবহার করে বহু হেফাজতের আলমদের তুলে তুলে হাসপাতালে পাঠিয়েছিলাম। আমার সামনে থেকে পুলিশ টান দিয়ে অনেকে ছেড়ে নিতে গেছে, তখন আমি আমার ক্যামেরাম্যান বললাম যে ছবি তোলো পুলিশের চেহারা, পুলিশ ভয়ে ছেড়ে দিয়েছিল।
খবরের কাগজে একটি সংবাদ দেখলাম, সেটা হলো Sheikh Hasina এবং তার পরিবার এবং আওয়ামী লীগের ব্যাংক হিসাবে কত টাকা পাওয়া গেছে সেটার হিসাব, এবং সেটা দিয়েছে দুদক।
এখন আওয়ামী লীগের দশটি অ্যাকাউন্ট এবং হাসিনার সতেরোটি অ্যাকাউন্ট, এই টোটাল সবগুলো অ্যাকাউন্ট অবরুদ্ধ করেছে আদালত। এবং আওয়ামী লীগের দশটি অ্যাকাউন্টে দেখা গেছে যে সাতত্রিশ কোটি বিরাশি লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো দশ টাকা আছে, আর শেখ হাসিনার সতেরোটি অ্যাকাউন্টে সর্বমোট আছে তিন কোটি তিরাশি লাখ চৌষট্টি হাজার নয়শো আটান্ন টাকা। এখন আওয়ামী লীগ ও শেখ হাসিনা পরিবারের টোটাল একশো চব্বিশটি হিসাব মানে অ্যাকাউন্ট অবরুদ্ধ করা হয়েছে। এখন দুদকের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information C R I পনেরোটি পনেরোটি ব্যাংক হিসাবে তাদের টোটাল টাকা আছে চল্লিশ কোটি আটত্রিশ লাখ ছেষট্টি হাজার একশো ছত্রিশ টাকা। এখন মিডিয়া এতদিন যাবৎ চিল্লাচিল্লি করতেছিল যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে ফেলছে, হ্যাঁ Sheikh Hasina সবকিছু টাকা পয়সা নিয়ে ফেলছেন। এখন দেশে লুটপাট হয়েছে এটা সত্য। এখন Sheikh Hasina প্রধানমন্ত্রী ছিলেন, তার অ্যাকাউন্টে কত টাকা আছে, তিনি হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন এবং কোথায় সেই টাকা, এগুলো নিয়ে মানুষের কৌতূহল আছে যে আসলেই করেছেন নাকি করেন নাই। এখন সরকারের যে হিসাব দিয়েছে সেই হিসাবে আসি যে শেখ হাসিনার কত টাকা। এখন এখন সরকারে যে হিসাব দিয়েছে দুদু, তারা বলছে যে শেখ হাসিনার সতেরোটি হিসাব পাওয়া গেছে এবং এই সতেরো হিসাবে টোটাল আছে তিন কোটি তিরাশি লাখ চৌষট্টি হাজার নয়শো আটান্ন টাকা। এখন দেখা গেছে যে সতেরোটি হিসাবের মধ্যে একটি অ্যাকাউন্টে আছে অনলি পাঁচ টাকা, আরেকটি অ্যাকাউন্টে আছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে খুবই গরিব একটা হালত। এবং একটি অ্যাকাউন্টে আছে সর্বোচ্চ এক কোটি একষট্টি লাখ টাকা, এবং সেটা আবার তার একার না টাকাটা, এটা যৌথ অ্যাকাউন্টে Sheikh Hasina ও শেখ রেহানার, এবং রেহানা ও শেখ হাসিনার আরো একটি যৌথ হিসাব রয়েছে এবং তাতে কত টাকা আছে সেটা উল্লেখ করা হয়নি, মানে পত্রপত্রিকায় আসেনি সেটা। এখন টোটাল যে তিন কোটি তিরাশি যে টোটাল যে টাকাটা আছে তিন কোটি তিরাশি লাখ চৌষট্টি হাজার নয়শো আটান্ন, তাতে দেখা যায় বড় অঙ্ক সেখানে রেহানাও জড়িত। এখন যদি দুইজনের টাকা এটা হয়ে থাকে হাসিনা এবং রেহানার অ্যাকাউন্টে, তাহলে এই টাকাটা যদি আমি দুই ভাগে ভাগ দেই তাহলে একজনের ভাগে কত পড়ে? তিন কোটি তিরাশি লাখ চৌষট্টি হাজার নয়শো আটান্ন টাকাকে দুই ভাগে ভাগ করলে একজনের ভাগে পড়ে এক কোটি একানব্বই লক্ষ বিরাশি হাজার চারশো উনআশি টাকা। এখন Sheikh Hasina পনেরো বছর ক্ষমতায় ছিলেন, তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তো পনেরো বছর যদি আমি হিসাব করি তাহলে দাঁড়ায় একশো আশি মাস। তো এখন তার ভাগে যে পড়েছে তার অ্যাকাউন্টে এক কোটি একানব্বই লাখ বিরাশি হাজার চারশো উনআশি টাকা, সেটাকে যদি আমি মাসে রূপান্তরিত করি একশো আশি মাস দিয়ে, তাহলে মাসে তার সঞ্চয় দাঁড়ায় এক লক্ষ ছয় হাজার পাঁচশো উনসত্তর টাকা।
এখন Sheikh Hasina দেশের সর্বোচ্চ বেতনধারী একজন ব্যক্তি, প্রধানমন্ত্রী ছিলেন। তার বাসা, বাড়ি, পাইক, পেয়াদা সবই ফ্রি, বলতে গেলে এগুলো কিছুই লাগে না। তার ছেলে মেয়ে বড় আয় রোজগার করে বিদেশে থাকে, তাদের ধানি জমি আছে। একজন এখন একজন প্রধানমন্ত্রীর মাসে যদি এক লাখ টাকা সঞ্চয় থাকে, আয় দেখানো হয়, এটা কি খুব বেশি হয়ে গেল? এটা কি খুব বড় লুটপাট হয়ে গেল? দেশে একজন পিয়নের যদি চারশো কোটি টাকা থাকে, মালিক হয়, সেখানে একজন প্রধানমন্ত্রীর মাসে এক লাখ টাকা, মানে তাকে গরিব প্রধানমন্ত্রী বলা যায়। এখন আমি যে হিসাব দিলাম এটা কিন্তু আমার হিসাব নয়, এটা কিন্তু সরকারের হিসাব, দুদকের হিসাব। এখন যে দেশের প্রধানমন্ত্রীর হিসাবে এক হিসাবে তাকে পাঁচ টাকা, আরো হিসাবে একশো পঞ্চাশ টাকা, আবার তাকে যদি কেউ লোটেরা বলে, বলাটা কতটুকু যৌক্তিক? এখন আমি তো মনে করি যে প্রধানমন্ত্রী হিসেবে তিনি গরিব প্রধানমন্ত্রী। এক লাখ টাকা আমাদের দেশের অনেক এক্সিকিউটিভরাও এর বেশি বেতন পায়, অনেক বেশি সঞ্চয় আছে, কিন্তু সেই তুলনায় সরকারের তথ্য অনুযায়ী তার যে টাকা, এটা একজন প্রধানমন্ত্রী হিসাবে আমি মনে করি মানে একজন গরিব প্রধানমন্ত্রী তিনি।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং দেশের মধ্যে যে এই অস্থিতিশীল পরিবেশগুলো হচ্ছে এইসব নিয়ে আমি আগেও বলেছি, আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে লিখবেন। দর্শক শ্রোতা, অনেকে কিন্তু অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের মধ্যে অনেক মানে অস্থিতিশীলতা ছড়ায়, সেইগুলো কথা আপনারা শুনবেন না। আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে, তাদেরও কিছু কথা এখানে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।